আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সারি সারি দেশি মডেলের গাব গরু, দেশি জাতের গাই গরু। যেই গরুগুলা গাব রয়েছে এই গরুগুলা আসলে চৌগাছার হাট থেকে কোনটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
এটা তো দেশি গাই, কত মাসের গাব আছে?
হ্যাঁ ভাই, এই আট মাস।
আট মাস চলছে।
হ্যাঁ হ্যাঁ, এ চাচ্ছি বিরাশি, সত্তর পঁচাত্তর হলে বেশি দেবো।
তো কত চাচ্ছেন? সত্তর পঁচাত্তর ভেঙে বেচা কেনা চাচ্ছে বিরাশি হাজার টাকা। এই যে গাবটা মূলত দেখতে পাচ্ছেন, এটা পহেলা বাচ্চা, মানে প্রথম বাচ্চা দিবে, আট মাসের গাব, পঁচাত্তর ভেঙে বেচা কেনা।
পয়লা বাচ্চা। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে দ্বিতীয় গরুটা একটু দেখাই আপনাদেরকে। আট মাস, আট মাস গাব। কয় দাঁতের গরু ভাই?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। চাচ্ছিলেন
চুয়াত্তর,
চুয়াত্তর হাজার টাকা। এই যে আট মাস গাব, ছয় দাঁতের একটা গরু, চুয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। বাচ্চা নড়ছে, চুয়াত্তর হাজার টাকা, তার মানে বাচ্চা আছে, সুস্থ সবল আছে। তো চাওয়া দাম চুয়াত্তর, বেচা কেনা নিয়ে সত্তর হলে বেচা কেনা।
বেচা সত্তর।
চুয়াত্তর চাওয়া দাম, সত্তরে বেচা কেনা। এই লাইনে দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশি মডেলের গাই। এই যে এইদিকে একটা মূলত সাদা গরু, দেশি মডেলের। কাকা কয় মাসের গাব আছে?
সাড়ে নয় মাস।
নয় মাসের গাব। দেখা দেখি চলতেছে, নয় মাসের গাব।
এই সে গরু তো এখন লাখ টাকা
এই যে নয় মাসের গাব, দেশি মডেল,
দশ টাকা আনতে কেউ নেবে না, গরু খাবার দেওয়ার টাকা দিয়ে দেবে।
বিরাশি হাজার টাকা। বিরাশি হাজার টাকা মূলত এই গরুটার চাওয়া দাম। দাম দর করেই বেচা কেনা হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কত মাসের গাব?
এ আট মাস পড়েছে ভাই।
আট মাস পড়েছে। চাওয়া দাম ছিল কেমন?
এ বাহাত্তর চুয়াত্তর দিচ্ছে,
বাহাত্তর চুয়াত্তর, বাহাত্তর চুয়াত্তর। একেবারে হাটের শেষ সময়ে গাড়িগুলো চলে যাচ্ছে, আর এই সময় আমি গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ভাই বেচা কেনা টার্গেট কেমন আপনার?
ওই আশি দুই এক হাজার কম হলে ছেড়ে দেবো।
আশি থেকে দু এক হাজার কম। আর চাইছিলেন পঁচানব্বই, আমি ভুল বলেছিলাম, পঁচানব্বই, আশি
পঁচানব্বই ভাই।
দু এক হাজার কমে বেচা কেনা করবে। এই যেদিকে একটা দেশি মডেলের একেবারে ছোট গাভী। কাকা কত মাসের গাব আছে?
এটা সাত মাস গা বাবা,
সাত মাস গাব। চাচ্ছিলেন কত?
তাতে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। পঁচাত্তর। এই যে গরুটা মূলত পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সাত মাসের গাব। বেচা কেনা, বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কিনা নিয়ে তো সত্তর হলি আমার।
সত্তর হলে আপনার নিয়ত, এখন বাজার বুঝেই হবে বেচা কেনা।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ কাকা। সত্তর বেচা কেনার নিয়ত, বাজার বুঝে কম বেশি হবে বেচা কেনা। এইদিকে একটা লাল গরু, মূলত দেশি মডেলের। কাকা কত চাচ্ছিলেন আপনারটা?
হ্যাঁ,
চাওয়া দাম কত?
চা দাম পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, পঁচাশি হাজার টাকা। গাব মনে হয় সাত আট মাস।
হ্যাঁ,
কত হলে কাকা বেচা কেনা করা যায়?
ওই বিরাশি আশি।
বিরাশি আশি, বিরাশি আশি, আশি আশপাশে বেচা কেনা নিয়ে। ভিডিওতে কখনো সঠিক দামটা তুলে ধরা যায় না, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এই যে এইদিকে একটা দেশি মডেলের, কাকা কয় মাস?
নয় মাস।
নয় মাস। বেচা কেনা নিয়ত কম কেমন কাকা?
বেচা কেনার নিয়ম আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকা বেচা কেনা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দেশি মডেলের নয় মাসের গাব, আটান্ন হাজার টাকায় বেচা কেনা। পাশাপাশি কিছু ক্রস জাতের গাভী দেখাবো, কালো ক্রস, ফ্রিজিয়ান ক্রস, জার্সি, কালো জার্সি গরু দেখাবো। এই যে এটা মূলত কালো ক্রস। ভাই কালো ক্রস না ফ্রিজিয়ান ক্রস? ক্রস গাই। চাচ্ছিলেন কেমন ভাইজান?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা মূলত এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। বেচা কেনার নিয়ত ভাইজান?
পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশে বেচা কেনা। চৌগাছার হাট থেকে দেখাবো দাম দর জানাবো কিছু গাব গরুর। এই যে সামনে একটা, ভাই কি জাতের এটা মূলত?
শঙ্খ।
শঙ্খ জাতের। চাওয়া দাম?
চা দাম একশো পঁয়ত্রিশ।
গাব আছে কত মাস?
আট মাস।
আট মাসের গাব আছে। শঙ্খ জাতের গাভী, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনার নিয়ত ভাই?
একশো কুড়ি কুড়ি একশো কুড়ি।
একশো কুড়ি পঁচিশ, এক লক্ষ কুড়ি পঁচিশে বেচা কেনা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে গাব গরুগুলার দাম দর জানালাম আপনাদেরকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।